নমস্কার, মহাতৃতীয়ার শুভেচ্ছা। শারদীয়া ও বাসন্তী নবরাত্রি উৎসবের তৃতীয় দিনে পূজিতা হন দেবী চন্দ্রঘণ্টা। দেবীর এই রূপের থেকে অনেকটাই আলাদা। কাশীতে রয়েছে দেবী চন্দ্রঘণ্টার মন্দির। ভক্তদের বিশ্বাস, কাশীতে দেবী চন্দ্রঘণ্টা দেবীকে পুজো করে প্রসন্ন করতে পারলে যমঘণ্টা, যা কিনা যমের বাহন মহিষের গলায় বাঁধা থাকে, তার ধ্বনিও আর ভয় দেখাতে পারে না। দেবীর কৃপায় মহাপাপীও নিজের ভুল উপলব্ধি করতে পারেন। এই দেবীর কৃপায় নিজের পাপের প্রায়শ্চিত্ত করা যায়। মা চন্দ্রঘণ্টা দেবীর হাতের ঘণ্টায় ঐরাবতের শক্তি নিহিত আছে। এই ঘণ্টাধ্বনি সব অমঙ্গলকে দূর করতে পারে। বোধ হয় এই ধারণা থেকেই মঙ্গল কার্যে ঘণ্টা বাজানোর রেওয়াজ। দেবী চন্দ্রঘণ্টা দশভুজা, সিংহবাহনা, কোথাও কোথাও ব্যাঘ্রবাহনা। মহিষাসুরের সঙ্গে যুদ্ধের সময়ও দেবী আদিশক্তি পুনরায় এরূপ ধারণ করেন। এই ঘণ্টা ইন্দ্রদেব প্রদত্ত। ঘণ্টাটি ঐরাবতের গলায় ছিল। এই যুদ্ধের আগে দেবতারা মা আদিশক্তিকে তাদের নিজ নিজ দিব্যাস্ত্র প্রদান করেন, এমনটাই বলা হয়। কিন্তু একটু ভাবলেই বোঝা যায়, দেবতাদের দিব্যাস্ত্র শক্তিও দেবী আদিশক্তিরই শক্তি। মায়ের ব্রহ্মচারিণী রূপেই দেবতারা প্রমাণ পেয়েছিলেন যে তিনি না চাইলেই পাতাটিও হেলবে না। তাই তাকে অস্ত্র দেওয়া বিষয়টি অনেকটা গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই। নমস্কার।